পিঠে পায়েসের মতোই একটি প্রাচীন খাদ্য। পিঠের বয়স কত হলো এটা বলা খুব কঠিন কাজ, তবে আনুমানিক 5000 বছর তো হবেই। কারণ ধরে নেওয়া যায় সিন্ধু সভ্যতার সময়ও পিঠে ছিল একটি জাতীয় খাদ্য তালিকাভুক্ত। আজকের পিঠেটি খুব পুরনো একটি পিঠে। এটিকে দেখতে অনেকটা দক্ষিণের ইডলির মতো। সাধারণত ভারত এবং বাংলাদেশের মানুষরা, মানে ভারতের পশ্চিমবঙ্গের মানুষরা এই পিঠেকে আসকে পিঠে বা সরা পিঠে বলে থাকে। প্রথমে সারা রাতের জন্য চাল ভিজিয়ে রাখা হয়েছিল এবং তার সঙ্গে কড়াইয়ের ডাল এক মুঠো বা অল্প থাকলেও দেওয়া যেতে পারে বা স্কিপও করা যেতে পারে। একটা সফট পেস্ট করে নেওয়া হলো। তারপরে নারকোলটাকেও একটু পেস্ট করে নেওয়া হয়েছে এই আসকে পিঠের মধ্যে দেওয়া হবে বলে। তারপর এই চালের গুঁড়িটার মধ্যে, মানে চালের যে ব্যাটারটা আমি মিক্সিতে বেটে নিলাম, তার মধ্যে আমি ভালো করে এই নারকোলটাকে মিক্স করে নিতে হবে আর দিতে হবে পরিমাণ মতন নুন। পিঠেটাকে দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা করতে কিন্তু বেশি কিছু উপকরণ লাগছে না, একদমই কিছু লাগে না। শুধু চালের গুঁড়ি দিয়ে, মানে চাল বাটা দিয়েও এটা করা যেতে পারে। তারপর এই মাটির সরার মধ্যে শিম পাতাকে ঘষে নিয়ে এই বাটাটাকে, চাল বাটাটাকে একটা হাতা করে দিতে হবে এক হাতা পরিমাণে। এখানে কিন্তু এক ফোঁটাও তেল দেওয়া হয়নি, এখানে শুধুমাত্র শিম পাতা দেওয়া হয়েছে এবং এই সরাটিকে খুব ভালো করে গরম করে নেওয়া হয়েছে। তারপর এই যে বিশেষ ধরনের সরা লাগে, এই বিশেষ সরাটিকে এইভাবে চাপা দিয়ে রাখতে হবে 2 মিনিট মতন। তারপর 2 মিনিট হয়ে গেলে আমরা এটাকে তুলে দেখব পিঠেটা কিন্তু হয়ে গেছে। এই আসকে পিঠে কিন্তু খুব নরম এবং এটিকে গুড়ের সাথে খেতে খুব ভালো লাগে। আসকে পিঠে হলো খুব পুরনো একটি পিঠে। এই পিঠে প্রায় সব বাড়িতেই হয়ে থাকতো, কারণ এই পিঠে তৈরি করার জন্য বিশেষ কিছু উপকরণ লাগে না। আপনারা চাইলে নারকোল নাও দিতে পারেন। সারা রাত চাল ভিজিয়ে রেখে সেই চাল বেটেই আপনারা শিলে বেটে হলেও আপনারা এই আসকে পিঠে রান্না করতে পারেন। এই আসকে পিঠে আমি ছোট থেকে খেয়ে আসছি আমার ঠাম্মির হাতে এবং এখনও এই আসকে আমার খুব প্রিয় একটি পিঠে। খুব সাধারণ একটি পিঠে যেটি গ্রাম বাংলার ঘরে ঘরে হয়ে থাকে।